নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আগামী নব্বই দিনের নটা কথা, মূলত নটা প্রেডিকশন আজকের অনুষ্ঠানে রাখব। এবং অবশ্যই এই প্রেডিকশনগুলো দু হাজার পঁচিশ সালের মার্চ মাস, এপ্রিল মাস এবং মে মাসে প্রযোজ্য হতে পারে, হওয়ার সম্ভাবনাটাই সর্বাধিক বলা যায়। দেখুন, প্রথমেই আপনাদের জানাই যে এই তিন মাসের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তনের সম্ভাবনা, যেটা চোদ্দোই এপ্রিল থেকে পরপর আমরা দেখতে পারবো সংঘটিত হচ্ছে। তার মানে প্রথম পনেরো দিন হেলথের জায়গাটা মেডিওকর, বিশেষ করে আমরা হেলথের ক্ষেত্রে কিছুটা চিন্তা পেতে পারি এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। তৎপশ্চাৎ আপনাদের রাশির অধিপতি তিনি তুঙ্গ হবেন এবং হেলথের ক্ষেত্রে আমূল পরিবর্তন হবে। বৈশাখ মাস থেকে আমরা দেখতে পারবো এপ্রিল মাসের চোদ্দ তারিখের পর থেকে হেলথ যথেষ্ট পজিটিভ দিকে যাবে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের। ইভেন এখনও অনেকেই আছেন তাদের স্বাস্থ্য নিয়ে বারবার দুশ্চিন্তা আসে, বারবার চিন্তা আসে, স্বাস্থ্যটা ঠিক ভালো জায়গায় নেই এ কথা বলার কিন্তু অপেক্ষা রাখে না। তবে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রভূত পরিমাণে সিংহ রাশির জাতক জাতিকাদের রয়েছে। দ্বিতীয়ত, আপনার হারানো সম্মান, আপনার হারানো যশ, সেগুলো তো পুনরুদ্ধার করতে হবে এবং সেই পুনরুদ্ধার করার ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে চোদ্দোই এপ্রিল থেকে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এই এন্টায়ার টাইম একটু এটুকু জেনে রাখুন, আপনার সম্মান বৃদ্ধি, আপনার পিতার সাথে বন্ডিং বা রিলেশনশিপের ক্ষেত্রেও যথেষ্ট সো অ্যান্ড সো পজিটিভিটিগুলো আমরা লক্ষ্য করতে পারবো। এবং কারেন্ট পজিশনে যে সমস্ত জাতক জাতিকারা বারবার লক্ষ্য করতে পারছেন যে আপনার পিতার সাথে বন্ডিংটা ভালো নয়, আপনার গুরুজনের সাথে আপনার রিলেশনশিপটা বারবার ডিটোরিয়েট করে যাচ্ছে, এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে প্রোভাইড করছি, পজিটিভিটির মাত্রাক্রম নিশ্চিন্তে বৃদ্ধিপ্রাপ্ত হবে, নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। এবং যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমানে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদের প্রিপারেশন ফেজে রয়েছেন, তাদেরও এনহান্সমেন্ট হবে।
তাদেরও ডেভেলপমেন্ট আমরা যথেষ্ট পরিমাণে দেখতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি মনে করি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস রেট বাড়বে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ। সিংহ রাশির এই নব্বই দিনে যে সমস্ত এক্সামিনেশন রয়েছে, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা, যে কোনো ধরনের অন্যান্য পরীক্ষায় সফলতা বৃদ্ধির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। I don't have any doubt regarding this. আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক কিছু ঝামেলা থেকেও এই সংযোগে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের দেখবেন অনেকেরই কি হলো যে পরিবারের সদস্যরাই হচ্ছে মূল শত্রু। আগে এত শত্রুতা আপনার ছিল না, কিন্তু ইদানিংকালে আপনার কিছু পারিবারিক কাজ, কিছু মাঙ্গলিক কাজ, কিছু পজিটিভ বিষয় জীবনচক্রে সংঘটিত হয়েছে। হ্যাঁ, আমি বলবো না যে প্রচুর পরিমাণে পজিটিভিটি জীবনচক্রে এসেছে, তবে এতটুকু তো বলা যেতেই পারে যে হ্যাঁ, সাম পজিটিভিটি আপনি পেয়েছেন, সেটি নিয়ে কোনো ডাউট নেই এবং সেই জায়গা থেকে পজিটিভ একটা বার্তা, পজিটিভ একটা প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু কনফার্মলি আসবে। সো এটা নিয়ে আমরা অত্যন্ত আশা রাখতে পারি, এটা নিয়ে আমরা মোরাললেস আশাবাদী। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু এটা বলা যায় যে তাদের বর্তমানে ম্যারেজ রিলেটেড প্রবলেম প্রচুর। কারণ বিয়ের ক্ষেত্রে আপনি যখনই এগোতে যাচ্ছেন কোনো না কোনো বাধা আপনার চলে আসছে। কিছু কিছু ক্ষেত্রে আমি এটাও দেখেছি সিংহ রাশির জাতিকা তিনি অত্যন্ত উচ্চশিক্ষিতা এবং শুধু তাই নয়, তার কর্মজীবনটা অসম্ভব পজিটিভ। তারপরেও তার যখন বিবাহের কথা বলা হচ্ছে, বিবাহের জন্য পাত্র দেখা হচ্ছে, সে কিন্তু কোথাও গিয়ে হয় নিজে কমফোর্টেবল ফেস করছেন না, অথবা তার অপোনেন্ট তার সে কিন্তু কোনো না কোনোভাবে বিষয়টা এগিয়ে নিয়ে যেতে পারছেন না। তার মানে প্রবলেম একদিক থেকে নয়, প্রবলেম অনেক ক্ষেত্রেই দুদিক থেকে আসছে। আমি যদিও মনে করি সিংহ রাশির বিবাহ স্থির হওয়ার উপযুক্ত সময় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। সিংহ রাশির বিবাহ স্থির হবে এবং পজিটিভিটির মাত্রাটা মোর অর লেস আপনারা কিন্তু দেখতে পারবেন। তবে উনতিরিশে মার্চের পর শুরু হবে ঢায়া। আর ঢায়া শুরু মানেই কি নতুন চাপ? ঢায়া শুরু মানেই কি প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি আসবে? না, ঢায়া শুরু হলে কিছুটা মানসিক চাপ আসতে পারে, বাট অত্যন্ত নেগেটিভিটি আসবে আমি একদমই তা মনে করি না। স্যাটার্ন যাদের জন্মছকে শুভ, এটা খুব মাথায় রাখবেন যে শনির অবস্থান আপনার বার্থ চার্টে কোথায় আছে সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনির অবস্থান আমার মনে হয় যদি পজিটিভ দিকে আপনাদের বার্থ চার্টে থাকে, ঢায়ার তেমন কোনো প্রভাব আসবেই না। দ্বিতীয়ত, সিংহ রাশি যাদের নক্ষত্র হচ্ছে নিশ্চিতভাবেই পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, তাদেরও দেখবেন মোরাললেস গ্রোথের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, টেনশনটা কম হবে, ঢায়ার প্রভাব দু হাজার পঁচিশ সনে কম থাকবে। আর এই তিন মাসের মধ্যে তো আমার মনে হয় যাদের নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র, চরণ দুই, তিন এবং চার, তাদেরও তেমন কোনো প্রভাব আসবে না। রাশি সিংহ, সিংহ রাশির অনেকেই আছেন তারা গভর্নমেন্ট জব করেন এবং একটু প্রত্যাশা করছেন যে আপনার যে লোকেশন অফ the job সেটা যাতে একটু চেঞ্জ হয় বা আপনি একটা প্রমোশনাল অ্যাসপেক্ট পান, কারণ দীর্ঘদিন ধরেই বিগত বছরও আপনার প্রমোশনের জায়গা প্রায় তৈরি হয়েও ফাইনালাইজেশন হয়নি। I am not very wrong, I believe. তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা সমস্যা আছে, এই ধরনের একটা সমস্যার অবকাশ যে সমস্ত জাতক জাতিকারা বারংবার ফেস করছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের ডেভেলপমেন্ট অনেকটাই তৈরি হতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কি রাশি? রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সংযোগে আমার আরও একটা জায়গায় মনে হয়েছে পজিটিভিটি থাকছে, সেটা হলো আপনার ব্যবসা। তবে দেখুন সব ভালো হবে এরকম হয় না, দু একটা জায়গায় সমস্যা আছে। আমি বলে দিই, প্রথমত হেলথের ক্ষেত্রে চোদ্দোই এপ্রিল থেকে আঠারোই মে নিশ্চিন্তে থাকুন, nothing negative will happen, even পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হচ্ছে তার পরবর্তী সময় টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ আঠারোই মের পর রাশিতে কেতুর প্রবেশ, এমন কিছু ডিজিজ নিয়ে বিনা কারণে চিন্তা আসতে পারে যে ডিজিজগুলো আদতেও আপনার নেই। তার মানে বক্তব্য কি? বক্তব্য হচ্ছে রোগ ব্যাধি নিয়ে চিন্তা আসার প্রবণতা আছে, সেই রোগ ব্যাধিগুলো নিয়ে চিন্তা আসার প্রবণতা বেশি যে রোগ ব্যাধিগুলো আদতেও আপনার তৈরি হয়নি বা তৈরি হওয়ার কোনো রকম কম্বিনেশন নেই। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, তবে মানসিক স্ট্রেসটা কম নিতে হবে। অতিরিক্ত মেন্টাল স্ট্রেস আপনার জন্য নেগেটিভ হতে পারে, ঋণাত্মক প্রতিপন্ন হতে পারে। আমি বলে রাখি, অনেকেই রয়েছেন রাশি সিংহ, এবং সিংহ রাশির এই যে নব্বই দিন খুব সিগনিফিকেন্ট দিন, কারণ একাদশে দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে প্রবেশ করবে। এই নব্বই দিনের মধ্যে, এই তিন মাসের মধ্যে ঠিক চোদ্দোই মে।
বৃহস্পতির একাদশস্থ অবস্থান, সেই সমস্ত বিষয়বস্তুগুলো এবার সংঘটিত হবে। লাস্ট দু বছর ধরে যেগুলো শুধু প্রতীক্ষা করেছেন কিন্তু কমপ্লিট করতে পারেননি, এমন অনেক বিষয় লাস্ট টু ইয়ার্সে আপনি প্রতীক্ষা করেছিলেন, যে বিষয়গুলো আপনি চেয়েছিলেন কমপ্লিট হোক, কিন্তু সেই বিষয়বস্তুগুলো কমপ্লিট হয়নি। প্রতীক্ষা প্রতীক্ষাই থেকে গেছে, প্রতীক্ষা প্রতীক্ষাতেই থেকে গেছে। তবে রিলেশনশিপ, সম্পর্ক ইত্যাদি বিষয়ে কিছুটা গ্রোথের অবকাশ দেখতে পাচ্ছি। যারা এখনও সম্পর্কে আছেন, বিভিন্ন রকমের রিলেশনশিপে আছেন এবং রিলেশনশিপের ক্ষেত্রে বারবার দেখছেন এক্সট্রা প্রেশার আসছে। কখনো সম্পর্ক এতটাই সুমধুর সেটা যেন পৃথিবীর যত ভালোবাসার গল্প আছে সমস্তগুলিকেই হার মানায়। আর মাঝে মাঝে এতটাই তিক্ততা আসছে যে তিক্ততা হয়তো নিমেষে আপনার সম্পর্কটাকে সম্পূর্ণ শেষ করতে পারে। সো আমাদের এই বিষয় নিয়ে ভাবনা চিন্তার দরকার আছে বলে আমি মনে করি। কিছুটা ভাবনা চিন্তা করতে হবে। তবে দিন শেষে এই পরিস্থিতি থেকে আপনি যে অনেকটাই সাকসেস পেতে পারেন, অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, সেটার শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।